আগে কলকাতার রাস্তায় রাত্রিকালে মেয়র পরিদর্শন করছেন। পথে নেমে আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি যে যেখানে মেয়র কিন্তু নিজে রাস্তায় ঘুরে পুরো পরিদর্শন করছেন এবং মেয়র দেখছেন যে কলকাতার রাস্তার ঠিক এই মুহূর্তে কি অবস্থা। এবং আমরা সরাসরি সেই ছবি আমরা আপনাদেরকে তুলে ধরছি। আমরা দেখছি যে কলকাতার রাস্তার বিভিন্ন জায়গায় মেয়র নামছেন। এই মুহূর্তে আমরা এসে উপস্থিত হয়েছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে। আপনারা দেখছেন সেই ছবি, শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে, এবং সেখানে কিন্তু মেয়রের একটি বিশাল টিম, সেই পুরো টিম নিয়ে মেয়র কিন্তু পরিদর্শন করছেন কলকাতার রাস্তা। এবং ডেফিনেটলি কলকাতায় জল জমা একটা বড় সমস্যা। তো সামনে দুর্গাপুজো, তো সেই দুর্গাপুজোর আগে মেয়র কিন্তু পুরো সমগ্র বিষয়টা পরিদর্শন করছেন সরজমিনে। আমরা সেই ছবি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়র কলকাতার রাস্তায় এই মুহূর্তে আপনারা দেখছেন এবং মানুষের সঙ্গে জনসংযোগ গড়ে তুলছেন, যেটা সব থেকে গুরুত্বপূর্ণ, যে মানুষের কি অসুবিধা রয়েছে পথে নেমে মেয়র কিন্তু সেই বিষয়গুলো জানছেন, মানুষের সঙ্গে কথা বলছেন, জনসংযোগ করছেন। আমরা দেখতে পাচ্ছি সরাসরি সেই ছবি। এবং শুধুমাত্র উত্তর কলকাতা নয়, আজকে কিন্তু এই রাতে মেয়র সমস্ত কলকাতা, উত্তর কলকাতা, দক্ষিণ কলকাতা সমস্ত এলাকা মেয়র পরিদর্শন করবেন। মেয়রের সঙ্গে কর্পোরেশনের পুরো টিম রয়েছেন আজকে এবং আমরা দেখতে পাচ্ছি, আপনাদের দেখাচ্ছি সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন যে মেয়র কিন্তু আজকে পথে নেমে কলকাতার রাস্তায় তিনি শহরের বিভিন্ন অভাব এবং অভিযোগ খতিয়ে দেখছেন। আমরা সেই ছবি আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি।